রাস্তার বেহাল দশা, বেশ কয়েক বছর ধরে সংস্কার হচ্ছে না, এই দাবি তুলে প্রশাসনের উপর চরম ক্ষোভ প্রকাশ। হুগলির আরামবাগ পুরসভার বারো নম্বর ওয়ার্ডের কালীপুর হরপুরের রাস্তা বেহাল, দীর্ঘ চার বছর ধরে এই অবস্থা। রাস্তা কোনোভাবেই সংস্কার করা হচ্ছে না। সংস্কারের কথা হয়েছিল, কিন্তু যে কাজ হয়েছে তা তো চলার মতো নয়, হাত দিলেই রাস্তা আবার ভেঙে পড়ছে। ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। তারা বলছেন, বারবার পুরসভাকে জানানো হয়েছে, কাউন্সিলরকে বলা হয়েছে, কোনো লাভ হয়নি। এবার আগামী দিনে বড় বিক্ষোভ কর্মসূচি করা হবে। এ বিষয়ে এলাকাবাসীর বক্তব্য তুলে ধরলাম আমরা।
দাদা, চেয়ারম্যানের কাছে গেলেন, কি আশ্বাস দিল বা কি কি বললো?
চেয়ারম্যানকে এক বছর আগে আমি লিখিত দরখাস্ত দিয়েছি যে আমাদের দশ বছরের রাস্তাটি হোক।
হুম।
উনি হঠাৎ করে দেখুন একবার টেন্ডার করে কিছু মাল ফেলেছেন, আপনারা দেখবেন পাথর পড়ে আছে, ফেলেছেন, দিয়ে কিছু লোককে পাঠিয়ে ঝাঁটপাট দিতে আরম্ভ হলো।
হ্যাঁ। হুম।
কেন আমাদের এখানে বাৎসরিক উরুস হয় প্রত্যেক বছর, ষোলোই ফাল্গুন পহেলা মার্চ উরুস হয়।
হুম। হুম।
তো আমরা জানি উরুসের আগে কাজটা হবে।
হুম।
তারপর দেখি কিছুদিন পরে কাজটা আর হলো না। আমরা তখন মনে কী হলো, বললো যে মোটামুটি আমাদের একজন মারা গেছে, সেই জন্য কাজটা বন্ধ আছে।
হুম। হুম।
আমি ঠিক আছে তাহলে হয়ে যাবে।
হুম।
প্রায় এক বছর হয়ে গেল।
হুম।
চেয়ারম্যান যখনই ফোন করি, এই গত সপ্তাহখানেক আগেও আমি ফোন করেছি, উনি আমাকে একটা বলছেন মোটামুটি ওটা যে কাজটা নিয়েছিল সে কাজটা করতে চায় না।
হুম। হুম।
আমি কাজটা করবে না কেন? যে
কে নিয়েছিল নামটা কি জানতে পেরেছেন? মানে যে যার যিনি দায়িত্ব নিচ্ছেন?
একজন কাকে ওনার কাজটা দিয়েছিলেন দিয়েছিলেন সেই পাথরগুলো ফেলেছে, ওই সে কাজটি আর করতে চাইছে না।
দিয়েছিলেন, আচ্ছা। আচ্ছা।
আমি চাচ্ছে না কেন? না টাকা পয়সার একটা কি প্রবলেম আছে সেই জন্যে কাজটা করছে না।
হ্যাঁ।
আমি টাকা পয়সা যদি প্রবলেম থাকে সেটা আপনাকে সলভ করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, তার জন্য তো- হুম।
আপনি পৌরসভার চেয়ারম্যান, কার সঙ্গে টাকা নেবেন, কাকে টাকা দেবেন, কাকে দিয়ে কাজ করাবেন সেটা আপনার ব্যাপার থাকবে।
হুম।
এখানে দরবারের কোনো ব্যাপার নাই, দরবারে হাজার হাজার মানুষ আছে। আপনাদের রাস্তাঘাটের অবস্থা কিছু দেখুন। ওনাকে বারবার বলার পরে ওনাকে ফোন করেছি, ওনাকে লিখিত দিয়েছি, তারপরে স্বপন নন্দীবাবুকেও ফোন করে বলা হয়েছে, আমাদের এখানে কাউন্সিলর তাকেও ফোন করে বলা হয়েছে।
কে আছে, নাম কি এখানকার কাউন্সিলরের নাম কি?
আমাদের কাউন্সিলর হচ্ছে ওই একই নামটা গো কাউন্সিলরের, কাউন্সিলর নামটা কি, তৃপ্তি কুণ্ডুকেও পর্যন্ত আমরা জানিয়েছি। তিনি বলছেন আপনার চেয়ারম্যানের সঙ্গে কথা বলুন। চেয়ারম্যানের সঙ্গে যখন চেয়ারম্যানের সঙ্গে কথা বলছি, চেয়ারম্যানের কোনো ভাবমূর্তি কিছু নাই। সে বলছে আমি তো দেখছি হচ্ছে না, বলছি তারা কাজ করতে চায় না। কাজটা করবে না কেন? সরকারি টাকায় কাজ হবে। আমরা কি রাস্তার জন্য ট্যাক্স দিই? আমাদের এত বড় বিল্ডিংয়ের জন্য আমাদের ট্যাক্স দিতে হয়, সকল কিছুর জন্য ট্যাক্স আমরা সরকারকে দেবো, আর আমাদের চলাচলের জন্য রাস্তাটা সরকার করবে না, এটা সরকারের ভাবা উচিত, প্রশাসনের বোঝা উচিত, সবারই বোঝা উচিত। তারা চেয়ারম্যান হয়ে গদি আঁকড়ে নিয়ে বসে আছে, আর আর যখন ভোটের সময় চলে আসবে, ভোট দাও, ক্ষমতায় আমাদেরকে জিতাও, তোমাদের সমস্ত কাজ করব। কিন্তু কী কাজ হচ্ছে, কি কাজ করেছে? এটা মানুষকে বোকা বানানো হচ্ছে সব সময়।
হ্যাঁ, ভোটের সময় যখন আসে তো হাত জোড় করে আসে।
এবার হাত জোর মানে পায়ে, আমাদের পায়ে পড়ে যায়।
হ্যাঁ। আচ্ছা।
ফুলের মালা নিয়ে আসে, আমাদের ফুলের মালা পরায়। আমি হ্যাঁ, ভোটটা ফুলের মালা পরায়।
যে আপনি আপনি আমাকে ভোটটা দিন, ভোটটা দিন, একবার ভোটটা দিন। হ্যাঁ, তারপরেই তারপরে ভোট হয়ে যায় যেই কেসেই।
এখানে অসংখ্য, হ্যাঁ, তাই কে সেই এই যে মিতালি বাগ, উনি ভোটের আগে এসেছিলেন, এখানে প্রতিশ্রুতি, এখানে গড়াগড়ি, হ্যাঁ, আমার দাদু সমাধির মাজারে চাদর ফুল নিয়ে গেল।
হ্যাঁ, অনেক প্রতিশ্রুতি দিল,
যখন তিনি জিতে গেলেন তিনি আর এখানে নাই মিতালি বাগ, না আর দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আর দেখা নাই। অবশ্যই।
হ্যাঁ, নামে, হ্যাঁ,
তাহলে নামে এমপিকে তাকে আপনারা জিতালেন, নামে এমপি কোনো এখানে ব্রিজ নিয়েও কিছু করতে পারলো না।
না কিছু পারলো না।
বছরের পর তিন মাস ধরে ব্রিজ নিয়ে সাধারণ মানুষ ভোগান্তি, আর আজকে মিতালি বাগ এই রাস্তাও কিছু করতে পারছে না, পৌরসভা কিছু করতে পারছে না।
এই তো দু হাজার দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে, মানুষ এবার চিন্তা ভাবনা করে ভোট দেবে সরকারকে, কোন সরকারকে ভোট দিলে রাস্তা সুন্দর হবে।
হ্যাঁ, মানে ভোটেতে খেলা দেখাবেন বলছেন।
হ্যাঁ,
অবশ্যই। আপনার নাম দাদা?
আমার নাম সৈয়দ বাকিবুল ইসলাম।
অবশ্যই, ধন্যবাদ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.